মানে সূক্ষ্ম পরিকল্পনা নিয়ে তিনি আন্দোলন করলেন, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে হটালেন আর তারপরে এই কথা বললেন। কিন্তু সাথে সাথে কি করলো? আজকে যে মায়ের কোল খালি হলো, যে কত মানুষ মারা গেল তার এই ক্ষমতার লোভে, ছাত্রদের যে হত্যা, হত্যাটা কে করেছে? আমি তো কোনো হত্যা করিনি। বরং ছয়জন যখন মারা গেল, আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম, বিচার বিভাগীয় তদন্ত কমিটি করে দিয়েছিলাম যে এই হত্যাকাণ্ড কেন ঘটছে। পুলিশের কাছে মেটাল বুলেট ছিল না, ছিল রাবার বুলেট। তাহলে একটা পর একটা মানুষ মারা গেল কেন? কোথা থেকে এই মানে সাত পয়েন্ট ছয় দুই বুলেট আসলো? কারা গুলি করলো? যখন ছাত্ররা একই সাথে, তার মধ্যে হঠাৎ একজন গুলি খেয়ে পড়ে যায়, পুলিশ যদি ওই পঞ্চাশ ফিট ষাট ফিট দূর থেকে গুলি করে তাহলে তো অনেকেই আহত হওয়ার কথা, তা তো হয়নি। আজকে যদি প্রত্যেকটা লাশ, এই যে ছাত্র যারা মারা গেছে তাদের লাশগুলি তুলে যদি পোস্টমর্টম এবং ফরেন্সিক করা হয় তাহলে আসল সত্যটা বের হবে। এবং এরা যে অপরাধী, এটা যে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং যার জন্য এই ইউনূস, তার এই সমন্বয়কারীরা, এরাই যে দায়ী, এরাই যে পরিকল্পিতভাবে হত্যা করেছে, তার প্রমাণ এটাই যে পনেরো জুলাই থেকে যতগুলি হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ যা যা হয়েছে সেগুলিকে দায় মুক্তি দেওয়া হয়েছে। দায় মুক্তি কাকে দেওয়া হয়? যারা দায়ী, যারা অপরাধ করে তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়। এই দায় মুক্তির মধ্য দিয়েই কিন্তু ইউনূস এটাই প্রমাণ করেছে যে এই অপরাধগুলি তারই ওই পরিকল্পিতভাবে করা। কিন্তু দোষারোপটা কার উপরে? আমার উপর। আমাকে গালি, আমি নাকি গণহত্যা করেছি। আমি কেন গণহত্যা করতে যাব? যে মানুষগুলির আর্থসামাজিক উন্নয়নের জন্য আমি সারাটা দিন পরিশ্রম করেছি, তাদের কেন আমি হত্যা করব? আমার তো কোনো ক্ষমতা।